হিন্দু রাষ্ট্র নির্মাণ হবে।
পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠের আহ্বান জানিয়েছিলেন সনাতনী সমাজ, আমরা দেখতে পাচ্ছি যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইতিমধ্যেই যে জনসমাগম, আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করব যে এই চিত্রটা দেখানোর জন্য। ইতিমধ্যে স্লোগান উঠছে জয় শ্রী
ধর্ম রক্ষা হবে। এখানে যারা এসেছে তারা কেবল ভক্ত নয়, তারা সৈনিক। এখানে সৈনিক তৈরি হবে, আর যদি সৈনিক তৈরি হয় তাহলে ধর্ম রক্ষা হবে, আর ধর্ম রক্ষা হবে, দেশ রক্ষা হবে, রাষ্ট্র রক্ষা হবে, হিন্দু রাষ্ট্র নির্মাণ হবে। এখানে যারা যারা এসেছে কেবল ভক্ত নয়, এরা সৈনিক, সৈনিক, এক একজন সনাতনী সৈনিক। এরা যুদ্ধ করবার জন্য একদম শক্তিশালী হবে। কার সঙ্গে যুদ্ধ করবে? অন্যায়, অবিচার, স্বৈরাচারী শাসন, অপশক্তি, তার সঙ্গে যুদ্ধ করবার জন্য সব সৈনিক, সব সৈনিক। দেখুন, সব সৈনিকদের দেখুন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ধর্মের যখনই কোনো গ্লানি আসবে তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই ধর্ম সংকট থেকে রক্ষা করবেন। ক্যামেরায় শানু সাহার সঙ্গে আমি অরবিন্দ ভট্টাচার্য, News sixteen Bharat, কলকাতা।
কিন্তু ওনাকে এখানে যতই আমন্ত্রণ করা হোক না কেন, যতই ওনাকে এখানে ইনভাইট করা হোক না কেন, উনি কিন্তু এখানে আসবে না। উনি যাবে একমাত্র আমাদের যে ত্রিশ পার্সেন্ট লোক যেটা বলে যে আমরা একদিন এই রাজ্যটাকে আমরা আমাদের দখলে নেব, সেই জায়গাটায় ওনারা উনি কিন্তু সেই জায়গাটায় যাবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওনার আজকের দিনে অনুপস্থিতি কেন?
আরে উনি আমাদের ধর্মটাকে তো মানে না, উনি তো হিন্দু ধর্মটাকে মানে না। তো হিন্দু ধর্ম যখন যাকে মানে না সে ধর্মটার কাছে কেন আসবে? উনি তো হিন্দু ধর্ম মানে না, উনি তো বেগম সাহেবা, উনি কেন মানে এই ধর্মটাকে কেন আসবে? যারা বেগম আছে তারা এখানে আসে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের হচ্ছে কি মানে গীতা পাঠের প্রোগ্রাম আছে, উনি এখানে আসবে না তো ফালতু ওনাকে ডেকে কি লাভ আছে? ওনাকে যত ইনভাইট করা হোক, যতই ওনাকে আনা হোক, কিন্তু, কিন্তু উনি এখানে আসবে না, একদম না। আপনার কি মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে যে মমতা মমতা ব্যানার্জির রাজ্যে আমরা সুরক্ষিত আছি? কি মনে হচ্ছে? নাহলে হুমায়ুন কবির মতন মানুষ আছে যে আমাদের এই দেশটাকে শেষ করে দিয়েছে, সেই বাবরকে এই দেশের মানে মসজিদ করার জন্য মানে ওনাকে সাইড করা হয়েছে। আমরা তো জানি যে ওনাকে সাইড করা হয়ে গেছে এই কারণের জন্য যে আমরা ওটাকে মানে আমরা ওটাকে সমর্থন করছি না, কিন্তু উনি ফুলদমে ওটাকেই মানে সমর্থন করছে। এটাই হচ্ছে ওনার ব্যাপার।
চল্লিশ শতাংশ হলে আমরা তো একটা মসজিদ চাইতেই পারি।
দেখুন, হুমায়ুন কবির হয়তো কালকে ছ তারিখে যে প্রোগ্রাম মানে যে ওনার কি শিলান্যাস না করেছে, ছ তারিখে করেছে, তো দু মানে এক বছর আস্তে আস্তে ওটা আবার শিলান্যাস মানে ওটা আবার মাটিতে পুঁতে যাবে আবার।
বলছেন যে হিন্দুদের আজকে রাম মন্দির হবে আগামী দিনে?
অবশ্যই আমাদের মানে হুমায়ুন কবির বাড়ির পাশে রাম মন্দির হবে, হুমায়ুন কবির বাড়ির পাশে রাম মন্দির হবে।